ভাইয়া এগুলো একটু সাবধানে বাঁধেন, কারো চাকার নিচে পড়লে সে তো মারা যাবে রাস্তায়। মানে কি বলবো, এটারে পেছন থেকে যে পড়ছে ওই মাঝখানে এমনভাবেই বাঁধছে যে পেছন। ভাই এটা কি আপনার? দেখি ওনার একটু দিয়া, ওনার একটু হালকা পাতলা জ্ঞান দিয়ে যাই। আমরা মানুষ সংঘবদ্ধ হয়ে বাঁচতে খুব পছন্দ করি। যেমন এই যে রেলগাড়িতে সবাই সংঘবদ্ধ হয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে। অ্যান্ড যে কোনো কাজেও যখন দশের লাঠি একের বোঝা একটা কথা আছে না, ওরকম। আমার খুব সামনে এই যে মানে সামনে একটা ঘটনা ঘটতেছে, ওইটা দেখেই মূলত এই কথাটা মনে পড়লো। দেখেন এই যে আমিও ছোটবেলায় এই কাজটা করতাম। চলেন একটু ডানে যাই। এই যে দুইজন সুন্দর টুপি পরে ঘুরে বেড়াইতেছে বিকেলবেলা, একজনের সাইকেলটা একটু ছোট, একজনের একটু বড়, এবং ঘুরে আমাকে দেখতেছে। হয়তো বা ওরও স্বপ্ন হচ্ছে ও বড় হয়ে বাইক কিনবে, এরকম কিছু একটা। অ্যান্ড এই সংঘবদ্ধ হয়ে ঘোরাটা আসলে মানব জাতির এটা একটা বৈশিষ্ট্য বা কোয়ালিটি, বা এটা একটা মানে এরকমই, এটা কি বলে বৈশিষ্ট্য কোয়ালিটি, আচ্ছা যাই বলুক বলুক না। আর এই জন্যই যে কোনো কিছু করতে গেলে আমরা সংঘবদ্ধ হওয়ার একটা ট্রাই করি। যেমন দেখবেন যারা এক্সারসাইজ করে তারা আড্ডাও যখন দেয় তখন ওই যে জিমের লোকজনই বেশিরভাগ সময় একসাথে আড্ডা দেয়, বা জিমটাকে একটা আড্ডার জায়গা বানায় নেয়। মূলত ব্যায়াম তো আসলে 45 মিনিটেই, যত হাইলি এক্সারসাইজই করেন 45 মিনিটেই করে ফেলা সম্ভব রুটিন করে করলে। বাট ব্যায়ামের পাশাপাশি অন্যান্য ব্যাপার স্যাপার মিলায় দেখবেন 3 থেকে 4 ঘন্টা একটা জিম যারা করে তারা জিমে সময় দেয়। কারণ কি ওই যে সংঘবদ্ধতা, ওইখানে একই ধরনের আড্ডা হয়, একই ধরনের মজা হয়, একই ধরনের ব্যাপার স্যাপার, ইনফরমেশন শেয়ার হয়। আর এই যে ভাইরাও দেখেন না, টায়ারের দোকানে সবাই সংঘবদ্ধ হয়ে বসে আছে। আচ্ছা আসলে বাইকটা, আমরা যেহেতু বাইক চালাই, বাইকটা হচ্ছে সংঘবদ্ধতার আরেকটা মূল কেন্দ্রবিন্দু কিন্তু বাইক, এটা স্বীকার করেন চাই না করেন। আর যে কোনো জিনিসকে আপনি চাইলে দুইটা ভাবে উত্থাপন করতে পারেন, দুইটা ভাবে উপস্থাপন করতে পারেন, ভালো এবং খারাপ। বাইকিং কমিউনিটি বলে একটা কথা আছে, বর্তমানে এই কথাটা আমরা অনেক বেশি শুনি। আর এটার মিনিংটা কি? যারা বাইক চালায় তারা একসাথে বাইকটা মানে বাইক নিয়ে আড্ডা, বাইক নিয়ে ইনফরমেশন শেয়ার, একজন আরেকজনের সুবিধা অসুবিধা, সুখ দুঃখ, হাসি কান্নায়, মানে একটা সম্পর্ক আর কি। ওই সম্পর্কটাই হচ্ছে কমিউনিটি। আর অনেক অনেক সময় আবার অনেক কমিউনিটি কি হয় জানেন, বাংলা কম ইউনিটি হয়ে যায়, মানে কম আর ইউনিটি আলাদা হয়ে যায়, মানে ইউনিটির অভাব হয়ে যায়, কম ইউনিটি, অল্প ইউনিটি, ব্যাপারটা এরকম হয়ে যায়। এটা সব ক্ষেত্রেই হয়, বাইকিং ক্ষেত্রেও হয়, অন্যান্য ক্ষেত্রেও হয়। তবে যেটা বললাম যে যে কোনো জিনিস দুইটা ভাগে আপনি ভাগ করতে পারবেন, ভালো এবং খারাপ। কমিউনিটির যেমন ভালো দিক আছে, ওরকম কমিউনিটির খারাপ কিছু দিকও আছে। আর দুইটা দিক থাকার পেছনে কারণও আছে। কারণ আপনি কখন কম ইউনিটি খুঁজবেন বা কমিউনিটি খুঁজবেন, যখন হচ্ছে আপনার একটা গ্রুপ দরকার। অ্যান্ড গ্রুপ কখন দরকার? যখন হচ্ছে আপনি একা। দেখা গেছে ঢাকা সিটিতে হয়তো আপনি আসছেন কাজের জন্য, আপনি একা হয়ে গেছেন, অ্যান্ড আপনি একটা বাইক চালান, আপনি দেখা গেছে একটা বাইকিং গ্রুপে জয়েন করলেন, অ্যান্ড তারাই কিন্তু তখন আপনার আত্মীয় স্বজন, ভাই বোন, মা বাবা সব কিছু, তাই না? কারণ আত্মীয় স্বজন বা বাবা মা ভাই বোন যারা আছে তারা তো আর ঢাকায় নাই, আপনি একা থাকেন। আপনার ফ্রি টাইমটা, যে টাইমটা আপনি বাসায় দিতেন ওই টাইমটা আপনি কমিউনিটিতে দিতেছেন ভাই ব্রাদারদের সাথে। তো এক হিসাবে তারা আপনার ভাই ব্রাদারও হয়ে যায়। আর যখন ভাই ব্রাদার হবে তখন তাদের সাথে বিভিন্ন রকম ঝগড়া বিবাদ, আবার ভালো মানে গলাগলি সবই হবে, তাই না? তো সবকিছুই এটা মেনে নিতে হবে, প্রত্যেকটা জিনিসের ভালো খারাপ দুইটা দিক থাকে। আমি এই কথাগুলো কেন বললাম, যারা কমিউনিটি করে তারা অবশ্যই এতক্ষণে বুঝে গেছে, আর যারা কমিউনিটি করে না তাদের আমি চাই না তারা এই ব্যাপারটা বুঝুক, কারণ এগুলা নোংরামি, কিছু নোংরামি কমিউনিটিতে হয় এবং আমি চাই না যে এই নোংরামিগুলো আর হোক। আর যদি হয়ও এটাও দোষের কিছু না ভাই, কারণ ওই যে বললাম না ভাই, ফ্যামিলিতে ঝগড়া বিবাদ হয় না, ভাই ভাই লড়াই হয় না, আবার পরে মিলে যায় না, গলাগুলি ধরে না, ঠিক ওইরকম কমিউনিটিতে এগুলো হবে, আবার ঠিক হয়ে যাবে, এগুলার অত বড় ইস্যু করার কিছু নাই। ওকে, বাদ দেন। এইবার আসেন, এইখানে হচ্ছে অন্য একটা কমিউনিটি হয়ে গেছে, যেই কমিউনিটিটা হচ্ছে জ্যামের কমিউনিটি। বা ঢাকা শহরে এই জ্যাম কমিউনিটিটার অবস্থা এখন এমন হয়েছে, এটাকে কেন্দ্র করে দেখেন পানির ব্যবসাও কিন্তু তৈরি হয়ে গেছে। যেখানে এই কমিউনিটি মানে যেখানেই মানুষের সমাগম সেখানেই কিন্তু আবার টুকটাক করে ব্যবসা বাণিজ্য মানুষের কিছু শুরু হয়ে যায়, যে ভাইয়েরা পানি নিয়ে বিক্রি করতেছে, কারণ এই ভিড়ভাট্টায় মানুষের গরমে পিপাসা লাগবে, পানি কিনে খাবে, এটা তো হবেই। আর এই যে ভূতের বাড়ি একদিন রাতে দেখাইছিলাম, আজকে আবার দিনে দেখেন, তার আগে একদিন দিনেও দেখাইছিলাম, যেটার ঘর বাড়ি সব চুরি হয়ে গেছে। যাক, যে ব্যাপারে আমরা কথা বলতেছিলাম, এই কমিউনিটির না, কমিউনিটি থেকে আমরা বের হয়ে গেছি, জ্যাম ইউনিটিতে ছিলাম। জ্যাম ইউনিটির কথা, মামা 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 ধুলা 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 ধুলা, চাকা পিছলা যেতেছে। ও মারে মা, আমাদের এই রোডটার অবস্থা এত খারাপ হইছে ভাই, মানে এই জ্যাম কবে ছুটবে কে জানে। ধত। আচ্ছা চলেন আমরা অন্য টপিকে যাই। কি টপিকে কথা বলতেছিলাম আর কি টপিকে চলে আসছি, ওই টপিক শেষ। এখন একটু এই ঝোট ঝামেলা থেকে বেরোই তো, তারপরে আপনাদের সাথে কথা বলি। আরে সামনে চারজন বসে আছে, সেই মজা না, কিন্তু কোনো কারণে যদি পড়ে যায় একদম নিজের তলে নিজে, মানে নিজের পায়ের নিচে নিজে পইরা মইরা যাবে। আর এই লোকটার গাড়ি নষ্ট হয়ে গেছে। আচ্ছা, যে ব্যাপারে কথা বলতেছিলাম চলেন ওই ব্যাপারে থাকি। বর্তমানে মোবাইল ফোনটা হয়ে গেছে হচ্ছে মানুষের সবচেয়ে কাছের একটা বন্ধু। কিন্তু মোবাইল ফোন যখন আসে নাই তখন কিন্তু আসলে একটা মানুষের সবচেয়ে কাছের বন্ধু কি ছিল জানেন? একটা সাইকেল বা একটা বাইক। এটা আপনি স্বীকার করেন চাই না করেন, আমরা যারা মোবাইল ফোন ছাড়া দুনিয়া দেখছি আমাদের কাছে এই ব্যাপারটা ছিল ভাই। মানে মোবাইল ফোন না শুধু, স্মার্টফোন আসার আগেই মানুষ আসলে ফোনে দীর্ঘক্ষণ কথা বলতো না। ফোনের বিল ছিল 6 টাকা 90 পয়সা মিনিট, তো সর্বনিম্ন 5 টাকা বা 5 টাকা প্লাস ছিল। মানুষ আসলে ফোনে অতটা কথা বলতো না, দরকারি কথা ছাড়া 1 মিনিট 2 মিনিটই কথা বলতো, দীর্ঘক্ষণ এখনকার মতো কথা বলতো না। ওই সময় আসলে বাইকটা ছিল মোবাইল ফোন। এটা কেন দেখেন, বাইকের মধ্যে মানুষ মানে দিনের একটা সময় রাখতো যে ওই টাইমটা সে বাইক নিয়ে বের হবে। অ্যান্ড বাইকটা যার কাছে আছে বা এরকম দ্বিচক্রযান সাইকেল যার কাছে আছে, মোটামুটি সে বিভিন্ন জায়গায় চলে যেতে পারতো। যেমন এখন মোবাইল নিয়ে বিভিন্ন জায়গায় যেতে পারে। মোবাইলে যেমন গেমস আছে, খেলার জন্য বিভিন্ন জায়গায় সে বন্ধু বান্ধবের কাছে চলে যেত, ওইখানে যেয়ে খেলাধুলা করতো। মানে ফোনের আগে কমিউনিকেশন সবচেয়ে বেশি রক্ষা করছে বাইক বা সাইকেল। এই জিনিসটা স্বীকার করেন চাই না করেন। যেমন আমার মামাদের মধ্যে যেই মামার সাইকেল ছিল, ওই মামা মাঝে মধ্যেই আমাদের বাড়িতে বেড়াইতে আসতো, কারণ ওনার সাইকেল ছিল, যখন তখন চালায় চলে আসতো। এরকম একটা ব্যাপার স্যাপার ছিল। ভালো একটা জিনিস কিন্তু বলে ফেললাম আজকে। হ্যাঁ, মোবাইলের আগে এই মোটর সাইকেলই ছিল হচ্ছে আমাদের মোবাইল ফোন। অ্যান্ড এখনো পর্যন্ত আমার কাছে এই মোটর সাইকেলই মোবাইল ফোনের মতোই আছে। মানে আমি বাইকটাকে সত্যি কথা, এই যে উল্টা যায় দেখেন, বাইকটাকে সত্যি কথা আমি খুব এনজয় করি এখনো পর্যন্ত। মানে এখনো পর্যন্ত দেখা যায় এটা আছে বলে মিরপুরে আমার একটা সার্কেল আছে, বা বিভিন্ন জায়গায় আমার সার্কেল আছে, বিভিন্ন মানুষের সাথে আমার যোগাযোগ হয়। মিরপুরে আমার একটা না, অনেকগুলো সার্কেলের সাথে আমার চলাফেরা হয়। এটার একমাত্র কারণই হচ্ছে বাইক। আর একটা বাইক আপনাকে কই থেকে যে কই নিয়ে যাবে, ব্যাপারটা হচ্ছে অনেকটা যারা ওই যে ক্লাবিং করে, যেমন Purbachal club, Uttara club, Dhaka club, Gulshan club, Banani club, এরকম ক্লাব আছে না, এগুলা হচ্ছে একটু বেশি অ্যামাউন্টের তো এই ক্লাবের মেম্বারশিপ নেওয়াটা। এই জন্য একটু সিনিয়র যারা, ফ্যামিলির হেড বা যাদের ইনকাম সোর্স ভালো আছে, তারাই হচ্ছে এই ধরনের ক্লাবগুলাতে মেম্বার হয়। অ্যান্ড এটার পেছনে কিন্তু উদ্দেশ্য আছে, রিক্রিয়েশন, ফ্রি টাইম কাটানোর জন্য এটা তো অবশ্যই ঠিক আছে, কিন্তু এছাড়াও আপনি যাদের সাথে চলবেন আপনার কিন্তু চলন ধলন বা আপনার প্রফেশন বা লাইফস্টাইল ওরকমই হবে আস্তে আস্তে, এটাই স্বাভাবিক। যেমন বাইকারদের সাথে মিললে আপনি বাইক আজকে হোক কালকে হোক বাইক পছন্দ করবেনই। আমার এরকম অনেক ভিউয়ার আছে যারা আমাকে কমেন্ট করে যে ভাই আপনার ভিডিও দেখি এত সাল থেকে আপনার ভিডিও দেখতে দেখতে রাইডিং অ্যান্ড বাইকিং এর উপরে একটা আগ্রহ চলে আসছে, অ্যান্ড এখন ইচ্ছা একটা বাইক কিনবো। ঠিক ওইরকম আসলে যারা ক্লাবিং বা ওই যে ক্লাব মেম্বার থাকে, ক্লাবিং বলতে আবার ওই ডিজে মিজে অ্যালকোহল ওইগুলা মনে করেন না ভাই, যারা ক্লাব মেম্বার দেখা যায় ওইখান থেকে তাদের বিজনেসেরও বিভিন্ন রকম বড় বড় ধান্দাগুলা চলে আসে। বাইকটা আমি ঘুরাইছি কেন জানেন? কারণ আমি জানি এই সাইডটা এরকম সুন্দর লাগবে এখন, শুধুমাত্র এই জন্য বাইকটা ঘুরাইছি, তা নাহলে আমি আরো সামনে যেতাম। অ্যান্ড সামনে সূর্য অ্যান্ড সব মিলে যা লাগতেছে। যাই হোক, যে ব্যাপারে আমরা ছিলাম ওই ব্যাপারেই থাকি। তো বাইকটা হচ্ছে ওরকম একটা কমিউনিটি, বা বাইকটা হচ্ছে আপনাকে ওরকম একটা বন্ধু মহল বা কমিউনিটি তৈরি করে দেয়। এই জন্য বাইকটাকে আমি মোবাইল ফোনের সাথে তুলনা সবসময় দিই আসলে। এ হলো অবস্থা। কারণ দেখেন আজকে বাইক আছে বলে চিটাগাংও যদি যাই মোটামুটি বাইকিং গ্রুপ, শ্রীমঙ্গল যাই বাঁধন ভাইদের গ্রুপটা বাইকিং গ্রুপ, মানে যত বাইকিং গ্রুপ আছে বাংলাদেশের মোটামুটি ওইখানে যাই যদি ফেসবুকে একটা স্ট্যাটাস দেই যে আপনাদের সাথে একটু দেখা করবো ভাই বা একটু হেল্প করেন, এটা পাওয়া যায় ভাই। আপনাদের একটা ছোট্ট ঘটনা আমি শেয়ার করি, যারা নতুন ভিউয়ার তাদেরকে, পুরানো অনেকেই হয়তো জানবেন ঘটনাটা। কোনো একটা কারণে আমার বাসা থেকে না, হোটেল থেকে বের হয়ে যেতে হয়েছিল রাতের ধরেন 2টার পরে কক্সবাজার থেকে। অ্যান্ড কক্সবাজার থেকে আমি বের হয়ে যখন চিটাগংয়ের উদ্দেশ্যে রওনা হই, ওই টাইমটায় আমার বাইক নষ্ট হয়ে যায়। আমার বাইকটা নষ্ট হয় কোন জায়গাটায়? ঈদগাহ নামে একটা জায়গা আছে। আর ওইখানে নষ্ট হওয়ার পরে আমি আশপাশে তেমন কিছুই পাই নাই, জাস্ট একটা ছোট্ট চায়ের দোকান ছিল। আমি ওইখানে একটু যা দাঁড়া একটু দেখলাম, অবস্থাটা বুঝলাম, চা খাইলাম, ওনাদের সাথে কথা বললাম। অ্যান্ড then পুলিশও আসছিল। আমাকে পুলিশ ওই দিন অনেক হেল্প করছে যখন শুনছে আমি ভ্লগার, যদিও তারা আমাকে ওইভাবে চিনতো না, বাট পরে পরিচয় দেওয়ার পরে চিনছে। ইভেন ওই পুলিশ হচ্ছে আমার বাসার পাশেই থাকতো নাকি আগে, এই উত্তরা দক্ষিণখান থানায় ছিল, ওই হিসাবে একটা সহযোগিতা করার ট্রাই করছে। যাক, আমি পরে কি করলাম দেখেন, ওইখানে আমার প্রোফাইলে ঢুকলাম অ্যান্ড প্রোফাইলে ঢুকে একটা স্ট্যাটাস লিখলাম যে এরকম আমার বাইকটা ঈদগাহ অমুক পেট্রোল পাম্পের সামনে নষ্ট হয়ে গেছে। অ্যান্ড দেখলাম যে একের পর এক কমেন্ট আসা শুরু হইলো। তখন আর 2:30 এরকম বাজে, প্লাস মাইনাস হবে কিছু। অ্যান্ড এক ভাই তো চলেই আসলো, মানে কমেন্টে আমার সাথে যোগাযোগ করে এক ভাই চলেই আসলো, ওনার সাথে এখন আমার যোগাযোগ আছে। অ্যান্ড এসে আমাকে বেশ হেল্প করার ট্রাই করছে। আসলে ওই রাতে ওই জায়গায় চাইলেও তো ওইরকম হেল্প কেউ করতে পারবে না, হেল্প করার ট্রাইটাই কিন্তু তখন হেল্প আসলে। কারণ আপনি যদি ডাক্তার না হন আপনি তো আর অপারেশন করতে পারবেন না। এখন সাকসেসফুলি যদি আপনি একটা ডাক্তার ম্যানেজ করতে পারেন তাহলেই যে আপনি হেল্প করলেন ব্যাপারটা কিন্তু তা না। আপনি ডাক্তার যদি খুঁজে ব্যর্থও হন তবু কিন্তু আপনি হেল্প করছেন। তো ওই ভাই আমাকে অনেক হেল্প করছে। এক অটোর লোক, মানে অটো ঠিকঠাক করে ওরকম একটা লোকও আমরা জোগাড় করতে পারছিলাম। অ্যান্ড then কোনো রকমে ওইখান থেকে রেহাই পেয়ে আমি আর চিটাগাং ব্যাক করতে পারি নাই, যদিও আমি আবার কক্সবাজারে ব্যাক করছিলাম, কারণ আমার বাইকের অবস্থাটা ভালো ছিল না। কোনো একটা জিপিএস লক লাগানোর কারণে আমি পুরা দমে ফেসে গেছিলাম। যাই হোক, ওইটা অন্য ইস্যু। তো দেখেন ওই ছেলেটাও কিন্তু বাইকার ছিল, ওই ভাইটাও কিন্তু বাইকার ছিল, যে ভাইটা আমাকে হেল্প করতে আসছিল। তা নাহলে আমার ফেসবুক প্রোফাইলের স্ট্যাটাস দেখে ওনার কিসের ঠেকা উনি আমাকে হেল্প করতে আসবে। তো এই হচ্ছে বাইকের ব্যাপার স্যাপার। এইভাবে বাইক আপনাকে একটা কমিউনিটি দিবে, একটা সিকিউরিটি দিবে এবং অনেক রকম অনেক বিপদেও পড়বেন। কারণ প্রত্যেকটা সেক্টরে কিছু লোক আসবে যারা শুধুমাত্র নিজের আখের গোছানোর জন্যই আসবে, আপনাকে ইউজ করবে, আপনার কমিউনিটিটাকে ইউজ করবে, নিজে পপুলার হবে বা নিজে একটা লাভ করবে অ্যান্ড then চলে যাবে। ডানে বাঁয়ে একটু খুঁজলেই এরকম লোক পাবেন। একটু ডানে বাঁয়ে খুঁজেন, মানে যে 10 জনকে চিনেন আপনি, তার মধ্যে একজনকে দেখবেন যে এই কথাগুলো যে বলতেছি মিলে যাবে, যে সে মোটামুটি তার স্বার্থ ছাড়া কোনো জায়গায় আপনার সাথে যাবে না, নিজের কাজে একদম আপনাকে 10 বার ফোন দিবে, আপনার কোনো দরকার হলে দেখবেন যে তার আচরণই পুরো চেঞ্জ হয়ে গেছে। এরকম ব্যাপার স্যাপার দেখবেন। একসাথে এক জায়গায় গেছেন, দেখবেন খাবারের সবচেয়ে ভালো ব্যাপারগুলা সে নিয়ে নিছে। মানে এই ধরনের কিছু লোক আসবে ভাই এই কমিউনিটিতে। সব জায়গায় ভালো খারাপ আছে ভাই, এক ঝুড়ি আমের মধ্যে একটা আম আগে পচে, তাই না? তো এটা মেনে নিতে হবে এবং এটা বুঝলে ওই ধরনের লোককে একটু সাইড করে দিতে হবে। আমাদের কিছু মানুষের একটা খুব বড় একটা সমস্যা আছে কি জানেন, প্রবলেম দেখবে কারো মধ্যে এবং প্রবলেমটা না সহ্য করে যাবে এবং মানুষের কাছে বলবে ধর ও একটা প্রবলেম, ও একটা প্রবলেম, বাট চাইলেই কিন্তু ওই প্রবলেমটা থেকে বের হয়ে যাওয়া যায়। তাহলে আর মানুষের কাছে গীবত করার দরকার পড়ে না যে হ্যাঁ প্রবলেম, আচ্ছা এই যে এখানে ধরেন এটা গাছ, আচ্ছা এই গাছের গাড়ি আমার ভালো লাগতেছে না, যদি আমার ভালো লাগে, ধরেন ভালো লাগতেছে না, আমি এটা ওভারটেক করে চলে গেলাম। এখন আমি যদি এইভাবে স্লো করে এই গাছের গাড়ির পিছনে গিয়ে এই প্রত্যেকটা পাতা কেন আমার ভাল লাগে না এই না সে না বলি, তাহলে স্বাভাবিক না আপনাদের বিরক্ত লাগবে? ব্যাপারটা ওই রকমই। তো কমিউনিটিতে তো এরকম কিছু লোকজন থাকবে যাদেরকে আমাদের শুরুতে অ্যাভয়েড করতে হবে। অ্যান্ড এখনও এই ধরনের লোকের টপিকটা আমার বাদ দিতে হবে, কারণ এই ধরনের লোক নিয়ে বেশিক্ষণ কথা বলা ঠিক না। ভাই কি টানটা দিচ্ছে, এই সুন্দর রাস্তা ফাঁকা হয়ে গেছে, তো ভাল লাগতেছে না ব্যাপারটা। সন্ধ্যার আগে আগে এই টাইমটা আমার লং রোডে অনেক বেশি পছন্দ। এবারে হেলমেট নিয়ে ফুটবল খেলতেছে কেন রাস্তার মাঝখানে? দেখেন একটা অবস্থা, আপনাদেরকে একটা জিনিস দেখাই, খুবই ইম্পর্টেন্ট একটা ইস্যু। এই হেলমেটটা রাস্তার মাঝখানে এখানে পড়ে ছিল, ওই ভাইটা ভালো বইলা এটারে লাথায় টাথায় এই কোনা পর্যন্ত আইনা দিছে। অ্যান্ড কেউ কারো একজনের মোটরসাইকেলের পিছনে ছিল এটা, সে এইটা মানে কি বলবো, এটারে পেছন থেকে যে পড়ছে ওই মাঝখানে এমনভাবেই বানছে যে পেছন, ভাই এটা কি আপনার? দেখি ওনার একটু দিয়া, ওনার একটু হালকা পাতলা জ্ঞান দিয়ে যাই, কারণ এই জিনিসটা অন্য কারো বাইকের চাকার নিচে যদি পড়তো তাহলে কিন্তু ভাই এটা একটা লসের কারণ হয়ে যেত, ভাঙ্গা চুরে হতে গেছে। হ্যাঁ ভাইয়া, গ্লাস টাস ভাঙছে ভাইয়া, এগুলো একটু টাইট করে বাঁধেন, কারণ কি
আমার তো না, আমি মানে শেয়ার নিছি আর কি।
ভাইয়া ওই ভাইরে একটু বইলেন, কারণ আরেকটা বাইকের চাকার নিচে যদি পড়ে তার বিশাল ক্ষতি হয়ে যাবে ভাইয়া। আমি নামায় দিই আপনাকে, নামায় দিই সামনে,
একটু সমস্যা নেই ভাইয়া। এই তো
উঠলে উঠতে পারেন চাইলে। এই ঘটনাগুলো ভাই অহরহ হয় বুঝছেন, মানে কারো চাকায় পড়লেই এরকম দুর্ঘটনা। কই সে ভাইয়া, এগুলো একটু সাবধানে বাঁধেন, কারো চাকার নিচে পড়লে সে তো মারা যাবে রাস্তায়,
ভাইয়া সাবধানে দেওয়া ছিল, ওনার মাথা থেকে ফোনটা, হ্যাঁ
মাথা থেকে উড়ে গেছে।
মাথার থেকে উড়ে গেছে।
তাহলে বুঝতেছেন ওনার হেলমেট মানে এটা মনে লাগাইছিল না সম্ভব, লাগাইছিলেন?
লাগাই দিলেন তো আপনি, আমি তো লাগাই না।
কে ভাই
যাক ভাই, আপনি যেহেতু চালান আপনি একটু খেয়াল রাখেন, কারণ মরলে আপনার আমার মতো বাইকারই মরবে ভাই।
মাঝখানে পড়ছিল, হেলমেটও তো কিছু ছাড়াই।
হ্যাঁ তা তো অবশ্যই।
ভাই আমার চাকার নিচে একবার এরকম পড়ছে তো আমি ঘটনাটা জানি, ব্যালেন্স করা যায় না, মাঝখান দিয়ে ঢুকে গেছিল আমার চাকার।
যাক ভাই, আল্লাহ হাফেজ। আমি এরকম যখনই দেখি এই ঘটনাগুলা তখনই চেষ্টা করি এগুলা একটু বইলা দেওয়ার, যে আসলে মানে না বললে তো বুঝবে না, তাই না? অনেক সময় এরকম অনেক ভুল আমরাও করি ভাই, অনেক সময় এরকম ভুলও করি, কোনো স্ক্রু দেখতেছি ঢিল, আরে করবো না পরে টাইট, পরে ভুলে গেছে। রাস্তায় এই কারণে অনেক দুর্ঘটনা হয়। যাক, ওনার হেলমেটটা একদম এরকম মাঝখানে পড়ছিল, এক লোক লাথায় টাথায় তাও তো সাইডে দিচ্ছে, তা নাহলে এরকম ফাঁকা রাস্তায় মোটামুটি সবাই স্পিডে থাকে ভাই। হঠাৎ করে একটা জিনিস সামনে পড়লে এত তাড়াতাড়ি ব্যালেন্স করা যায় না, আর হেলমেট একটা গোল জিনিস না, বলের মতো ভাই, কি অবস্থা হবে বুঝতেই তো পারছেন। আচ্ছা, যে ব্যাপারে কথা বলতেছিলাম, কমিউনিটিতে উল্টাপাল্টা লোক অ্যাভয়েড করতে হবে, অ্যাভয়েড করতে শিখতে হবে, আর যত তাড়াতাড়ি এগুলা থেকে বেরোয় আসবেন তত ভালো থাকবেন। আসলে কি নিয়ত গুণে বরকত, একটা কথা আছে, আমরা ছোটবেলা থেকে শুনে বড় হয়েছি। আপনার নিয়ত যদি ভালো থাকে তাহলে আপনি ভালো হইতে পারবেন, আপনার নিয়ত যদি খারাপ থাকে আপনি অবশ্যই খারাপ দিকে যাবেন। একটা জিনিস চিন্তা করেন, আমরা কি বলবো, পুলিশ নিয়ে বলবো, পুলিশ নিয়ে তো অনেক বাজে বাজে কথা বলি ভাই। আর যাক, পুলিশ ধরেন পুলিশ না, বাট তারপরে আমি পুলিশটা উদাহরণ টেনেই বলি। ঢাকা শহরে একটা পুলিশের মানে পোস্টিং হয়ে আসতে ঢাকার বাইরে থেকে নাকি অনেক টাকা ঘুষ দিতে হয়। এখন ব্যাপারটা হয়ে গেছে আসলে চাকরির চেয়ে বেশি ব্যবসা, আর সেবামূলক চাকরির চেয়ে বেশি ব্যবসা হয়ে গেছে, মানে কসাইমূলক ব্যবসা বেশি হয়ে গেছে। এখন একটা জিনিস আপনিই চিন্তা করেন, কোনো একটা কারণে ধরেন আপনি 20 লাখ টাকা ঘুষ দিয়ে, হাসি আসতেছে ভাই, ধরেন 20 লাখ টাকা ঘুষ দিয়ে আপনি ঢাকায় আপনার পোস্টিংটা নিলেন, এখন আপনার মাসিক বেতন ধরেন 1 লাখ টাকা। এখন 1 লাখ টাকা করে মাসে হলে 20 মাস আপনার এই ঘুষের টাকা উঠাইতে লাগবে। তখন কি আপনি ধান্দায় থাকবেন না যে কোনোভাবে 2 মাসে বা 3 মাসে 20 লাখ টাকা যদি একটা দান মারতে পারি, ধরেন কাউরে একটু উল্টাপাল্টা অবস্থায় ধরে যদি তার কাছ থেকে খেয়ে দিতে পারি, স্বাভাবিক না ভাই? আপনি টাকা দিয়ে ঢুকছেন না এই চাকরিতে, তাহলে এই সিস্টেমটাই আসলে উল্টাপাল্টা হয়ে গেছে। এই জন্য ওই জায়গায় আমি যাবোই না যেখানে সিস্টেম উল্টাপাল্টা, দরকার নাই তো যাওয়ার। আর যখন আপনি বুঝে শুনেই যাবেন যে সিস্টেম ওইখানে উল্টাপাল্টা ভাই, তাহলে ওটার সাথে সমান অপরাধী আপনি। মানে আমাদের ছোটবেলায় একটা ভাব সম্প্রসারণ করছিলাম, অন্যায় যে করে আর অন্যায় যে সহে তাদেরকে দুজনে, মানে তাদের দুজনকে, আমার কবিতাটা মানে ছন্দগুলা রাইমটা আমার ফুল মনে নাই, যে যে অন্যায় করে যে অন্যায় সহে, মানে দুজনই সমান অপরাধী আর কি, ব্যাপারটা বোঝানো হয়েছিল ওই ভাব সম্প্রসারণটায়। তো এরকম আর কি, আর যে ট্রেডে অন্যায় হইতেছে ওই ট্রেডে আপনি যায়েন না, ওই ট্রেডে যখন মানুষ না যাবে তখন ওইখানে চাপ কমা যাবে, আর চাপ যখন কমা যাবে তখন ওইখানে ঘুষাঘুষিও কমা যাবে, মানে ঘুষের ব্যাপারটাও কমা যাবে। আর আমরা তো ওইখানে টাকা বেশি দেখে ওইখানে লাফায় যাই ভাই, সত্যি কথা একদম। ডাক্তারি পড়া অনেক কঠিন ছিল আগে, অল্প লোকই ডাক্তারি পড়তো। এখন যখন দেখছে যে ডাক্তার এলেনে তো সেই টাকা, একটা অপারেশন করলে এই সেই অমুক তমুক, একদম চশমা মশমা পইরা ভাই চোখের পাওয়ার টাওয়ার খোয়া, ধর টাকা আছে ডাক্তার হইতেই হইব, ব্যাপারটা এরকম হয়ে গেছে।
যাক, বিকেল বেকাল সুন্দর একটা রাইড করলাম আপনাদের সাথে। অলরেডি সূর্য ডুবে গেছে, আমি চাইতেছি না ভিডিওটা আর বড় হোক, কারণ এখন আর ভিডিও আপনাদের মজা লাগবে না এই অন্ধকারের মধ্যে। তাহলে আজকের এই ভিডিও থেকে এখানে বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন। চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। এ কি হর্নের আওয়াজ! Chill bro.
Check the mic and make sure it sound right, boy.